আমি কিঞ্চিত দেরিতে এসেছি, সেজন্য আমার আফসোস, আমি আপনাদের উন্মুক্ত আলোচনা শুনতে পারিনি। তাহলে আপনাদের আলোচনা শুনে নিজেও একটু সমৃদ্ধ হতাম। যেটুকু আলোচনা আমি শুনেছি, যে কয়জন বক্তার বক্তব্য শুনেছি, এখানে আমার মনে হয় আমরা অনেক বেশি দিক নির্দেশনামূলক, শিক্ষামূলক অনেক বক্তব্য জানতে পেরেছি। সামনের দিনে জাতি বিনির্মাণের জন্য সেগুলো প্রণিধানযোগ্য বক্তব্য। তা আমি ধন্যবাদ জানাই প্রথমেই যারা এই পুস্তিকাটি প্রণয়ন করেছেন, চব্বিশ উত্তর বাংলাদেশের তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান বিষয়ক। এটা আমি বসে বসে পড়ছিলাম, তো তাতে অনেক বিষয় আমার জ্ঞানের চক্ষু উন্মোচিত হয়েছে, যে বিষয়ে আমি অশিক্ষিত ছিলাম। তার মধ্যে প্রথম আমি উল্লেখ করতে চাই শিক্ষার মাধ্যমে জাতীয় দর্শনের পুনর্নির্মাণ। এই বক্তব্যটা এত গভীর, কিন্তু দর্শনের পুনর্নির্মাণ বিষয়টা আমার কাছে একটু রহস্যজনক মনে হলো। দর্শনের আসলে পুনর্নির্মাণ হবে না, দর্শনের জাতীয় চাহিদার ভিত্তিতে এবং সময়ের প্রয়োজনে দর্শনের পরিবর্তন হয়। কার্ল মার্কস তার লেখায় বলেছিলেন যে সর্বকালহর কোনো কর্ম পরিকল্পনা বিনির্মাণ তার কাজ নয়। তার মানে সময়ের বিবর্তনের সাথে সাথে সেই সমাজ এবং সেই মানুষের চাহিদার সাথে সাথে দর্শনকে পরিবর্তন করতে হয়, অ্যাডজাস্ট করতে হয়। শুধুমাত্র নৈতিক মূল্যবোধ এবং ধর্মীয় মূল্যবোধের পরিবর্তন সমাজের জন্য অতি অবশ্যই জরুরি হয় এবং সেগুলো যেহেতু পরিবর্তনশীল নয়, মানুষের মানবিক মূল্যবোধগুলো শিক্ষার মাধ্যমে সেটার দৃষ্টিভঙ্গি এবং ব্যবহারের পরিবর্তন সাধন করতে হয়। সেই জন্য শিক্ষার মাধ্যমে জাতীয় দর্শনের পরিবর্তন, এই কথাটা বা পুনর্নির্মাণ একটু মোটামুটি অ্যাডজাস্টেবল, ঠিক আছে। তো এখানে আমরা আসলে কি করতে চাই? চব্বিশ উত্তর ছাত্র গণ অভ্যুত্থানের পরে আমাদের প্রত্যাশা কি?
জাতীয় জীবনে তারুণ্যের ভাবনা কি এবং আগামী দিনে আমাদের এই জাতিকে অগ্রগতির দিকে নিয়ে যেতে চাইলে, টেকসই উন্নয়ন করতে চাইলে সর্বক্ষেত্রে, তাহলে আমাদের সেই ভাবনাকে গুরুত্ব দিতে হবে। তার আগে জানতে হবে তাদের ভাবনাটা কি। সেজন্য আমরা সমগ্র দেশে বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম করে তারুণ্যের রাজনৈতিক ভাবনা জানতে চেয়েছি। আমি নিজেও কয়েকটি সেরকম অনুষ্ঠানে জেলা ভিত্তিতে অংশগ্রহণ করেছিলাম। সত্যিকারভাবে বর্তমান জেনারেশনের যে চিন্তা চেতনা ভাবনা, সেটা আমাদের ওল্ড জেনারেশনের ওল্ড পলিটিশিয়ানদের চিন্তা চেতনাকে অনেকটা শিক্ষা দিয়েছে যে পরিবর্তন হওয়া প্রয়োজন। এর চব্বিশের গণ অভ্যুত্থানের প্রধানতম শিক্ষা হচ্ছে পরিবর্তন, সংস্কার এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে সাম্য, সম অধিকার, বৈষম্যহীনতা স্টাবলিশ করা, স্থাপন করা। এই পরিবর্তনগুলো আমাদের চোখ খুলে দিয়েছে। এগুলো যদি আমরা ভবিষ্যতে এই তারুণ্যের ভাবনাগুলোকে জাতীয় জীবনে ধারণ না করতে পারি, সেইভাবে আমরা যদি আইন প্রণয়ন না করতে পারি এবং সেইভাবে যদি আমরা মেধা এবং জ্ঞান নির্ভর, প্রযুক্তি নির্ভর সমাজ বিনির্মাণ না করতে পারি, তাহলে তাদের ভাবনা বাস্তবায়ন করা সম্ভব হবে না এবং আমাদের এই রক্তে অর্জিত সুযোগকে আমরা হারিয়ে ফেলব। সেজন্য আমাদের প্রত্যেককেই বেশি যত্নবান এবং আমাদেরকে এত বেশি দায়িত্বশীল হতে হবে যে সমাজের যে স্তরে আমরা যে স্তরে যে বা সমাজের যেই প্ল্যাটফর্মে আমরা কাজ করি না কেন, সেটা সাংস্কৃতিক অঙ্গন হোক, শিক্ষাঙ্গন হোক, রাজনীতি হোক, প্রযুক্তি হোক, যেখানেই আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি না কেন, ওখান থেকে আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে কাজ করতে হবে। আপনাদের সেই ভূমিকা অনেক বেশি অগ্রগণ্য যদি আপনারা সবাই সামনে শিক্ষকতায় জড়িত থাকেন, সেই হিসাব ধরে নিয়ে আমি বলছি। কারণ যেই তারুণ্যকে আপনারা পরিচালিত করেন, সেই তারুণ্যকে আপনারা শিক্ষিত করে তুলবেন সেইভাবে। আমাদের জাতীয় জীবনে একটা ভাবনা আছে যে কর্মসংস্থানের জন্যেই বা চাকরি পাওয়ার জন্যেই বোধহয় বিশ্ববিদ্যালয় বা অন্যান্য জায়গায় আমরা শিক্ষা প্রদান করে থাকি। এই আইডিয়া থেকে আসলে আমাদেরকে মুক্ত হতে হবে। বিশ্ববিদ্যালয়ের প্রধানতম আইডিয়াটা হচ্ছে এটা গবেষণাধর্মী শিক্ষা প্রতিষ্ঠান, উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান, মুক্ত চিন্তার শিক্ষা প্রতিষ্ঠান। এখানে শুধু কর্মীর হাত বানানোর জন্য বিশ্ববিদ্যালয় সৃজন করা হয় না। উন্নত বিশ্বে একটা পর্যায়ের পরে বিশ্ববিদ্যালয়ে কেউ আসে না, মাস্টার ডিগ্রি বা পিএইচডি করতে আসে না। তার আগেই কর্মসংস্থানের জন্য সবাই যারা এমপ্লয়েড হয় তারা সেখানে চলে যায়। শুধু একটা সংখ্যা যারা একটু অ্যাবাভ অ্যাভারেজ, একটু মেধাবী, তারাই মাস্টার্স করেন, তারাই রিসার্চ করেন এবং তারাই পৃথিবী, সমাজ এবং সেই দেশের জন্য গবেষণাধর্মী কর্মের মাধ্যমে অবদান রেখে থাকেন। কেউ সমগ্র পৃথিবীর জন্য তার রিসার্চকে স্থাপন করেন, কেউ সেই দেশের জন্য, কেউ সেই সমাজের জন্য এবং সেক্টরাল অবদানের জন্য, যেমন এগ্রিকালচার সহ বিভিন্ন বিষয়ে জলবায়ু ভিত্তিক গবেষণার মাধ্যমে সেই সেক্টরকে উন্নয়ন করে থাকেন। আমি এই জন্যই সেক্টরাল বললাম, বাংলাদেশ যেহেতু কৃষি নির্ভরশীল দেশ, এখানে যদি আমরা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে যে সমস্ত গবেষকরা বাংলাদেশের জলবায়ুতে উপযুক্ত শস্য সহ বহুমুখীকরণ শস্যের এবং অন্যান্য বিষয়ে যেগুলো আমরা আমাদের প্রযুক্তির মধ্য দিয়ে একটা গ্লোবাল স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি, যেমন সোনালী আঁশকে নিয়ে গিয়েছে, পরিবেশ বান্ধব ব্যাগের প্রচলন করতে চেয়েছিলেন, এখন কতটুকু অবস্থায় কী অবস্থায় আছে জানি না। এরকম আরও অনেক বিষয় আছে যেগুলো আমরা এখান থেকে রিসার্চের মাধ্যমে গ্লোবাল স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি এবং সারা পৃথিবীর জন্য এটা কন্ট্রিবিউট করতে পারে। যেই সায়েন্টিস্ট পাটের থেকে একটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ব্যাগের উদ্ভাবন করেছেন, সেটা একটা গ্লোবালি একটা ইনোভেটিভ আইডিয়া এবং এটা ইনভেনশন হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আমরা হয়তো কমার্শিয়ালি সেটাকে এখনও ভায়াবল করার জন্য সরকারি উদ্যোগে কোনো প্রজেক্ট নিতে পারিনি। শুনেছিলাম একটা নেওয়া হয়েছিল, কিন্তু সেটা কতটুকু আলোর মুখ দেখেছে জানি না। তো সেই জন্য বলছি যে সেক্টরাল রিসার্চের মধ্য দিয়ে আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো এবং গ্লোবালি কন্ট্রিবিউট করতে পারবো। সেই জন্য হচ্ছে উচ্চতর এবং গবেষণামূলক শিক্ষা যেটা বিশ্ববিদ্যালয়ে করা হয়, তার নিচ থেকে যেটা এখানে আপনারা বলেছেন ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট এক্সেট্রা, সেটা একটা পর্যায় থেকে তাদেরকে ভোকেশনাল শিক্ষা দিতে হবে, কর্মসংস্থানের হাত হিসাবে তাদেরকে প্রশিক্ষিত করে তোলা হবে। সবাই রিসার্চ এবং মাস্টার্সে যাবে না। আর গবেষণায় আন্তর্জাতিক মান এবং বিশ্বমঞ্চে নেতৃত্বের যোগ্যতায় উন্নয়নের সুযোগ বৃদ্ধি, কিছুটা আমি বোধহয় আগের বক্তৃতায় টাচ করেছি।
আর কর্মসংস্থান নিয়ে তারুণ্যের ভাবনা, এটা একটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য। যেহেতু বাংলাদেশে আমাদের ম্যান ল্যান্ড রেশিও অনুসারে it's very peculiar যে আমাদের অস্বাভাবিক ম্যান ল্যান্ড রেশিও, তো এইখানে যেহেতু জনসংখ্যার বৃদ্ধির হার বেশি, ইতোমধ্যে যে জনসংখ্যা হয়েছে, এটার অবশ্যই কর্মসংস্থানের মধ্য দিয়ে কিছুটা এর সমাধান করতে হবে আমাদের অর্থনৈতিক অবস্থার। শুধুমাত্র কর্মসংস্থানকে যদি আমরা মনে করি যে সরকারিভাবে কর্মসংস্থান সৃজন করতে হবে বা সরকারিভাবে কর্মসংস্থান সৃষ্টি হবে, এই আইডিয়ার বাইরে এখন যেটা প্রতিষ্ঠিত আইডিয়া হচ্ছে যে সেলফ এমপ্লয়মেন্ট জেনারেট করা, নিজে নিজে কর্মসংস্থান করা, নিজে নিজে হওয়া, এই আইডিয়ার প্রচলনটা বেশি করতে হবে। সেই জন্য তাকে ট্রেন করতে হবে। এই রকম কর্মসংস্থানের তারুণ্যের ভাবনা আজকাল সুপ্রতিষ্ঠিত, এই ক্ষেত্রে যেন আমরা কাজ করি। যাই হোক, আমি এই বিষয়ে আর যথেষ্ট আমার জ্ঞান নাই আমার কথাবার্তা বলার জন্য, তবে শিক্ষার তহবিল দিয়েই কিন্তু শুধুমাত্র শিক্ষাকে এগিয়ে নেওয়া যায় না, সেই তহবিলের ব্যবহারটা নিশ্চিত করতে হয়। আমরা যেখানে দেখি সবাই তহবিল বৃদ্ধি করে, বাজেট বৃদ্ধি করে এবং সেই বাজেটের অপব্যবহার হয়, তো সেটা যেন শুধুমাত্র অবকাঠামোর জন্য না হয়ে এটা আমাদেরকে চিন্তা করতে হবে গবেষণাধর্মী সহ অন্যান্য স্কোপ যেগুলো, সেই স্কোপগুলো সৃজন করা। শুধুমাত্র ইনফ্রাস্ট্রাকচার বা বেতন ভাতা এই সমস্ত সুযোগ সুবিধার ক্ষেত্রে অর্থ প্রদান করা যাবে, কিন্তু শুধুমাত্র ওখানে না যে গবেষণাধর্মী এবং অন্যান্য ফেসিলিটিস যে যেগুলা সাস্টেইনেবল কন্ট্রিবিউশন রাখতে সক্ষম হয় সেই ক্ষেত্রে ব্যয় করা ভালো, যেন আমরা গবেষণার জন্য বেশি গুরুত্ব দিই, অর্থ বরাদ্দ করে স্কলারশিপ দিই, সেই দৃষ্টি সেই বিষয়গুলো রাখতে হবে। আমি পরিশেষে এই বিষয়ে কনক্লুশন এখানেই টানবো যে যে পরিবর্তনটা আমরা আশা করছি জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে, সেই পরিবর্তনটা সর্বক্ষেত্রে আমরা শুধুমাত্র, আপনারা ঘড়ি দেখছেন টাইম বেশি হয়ে গেছে না, সে না আমার এত জ্ঞান নাই, আমি জাস্ট আপনাদের পুস্তকটা পড়েই বলছি যে দৃষ্টিভঙ্গির পরিবর্তনটা, সমাজে যে পরিবর্তনটা জুলাই গণ অভ্যুত্থান যে সুযোগটা এনে দিয়েছে, স্কোপ, সেটা কি শুধুমাত্রই কর্মসংস্থানের জন্য? বৈষম্যমূলক যে চাকরি ব্যবস্থা ছিল তার বিরুদ্ধে কি সংগ্রাম হয়েছে শুধুমাত্র? এটা ছিল পুঞ্জীভূত ক্ষোভের একটা বিস্ফোরণ দীর্ঘ ষোলো সতেরো বছরের ফেসিবাদী শাসনের। তার মধ্যে একটা আইটেমের উপরে বারুদ লেগে গিয়ে বিস্ফোরিত হয়েছে সেই ক্ষোভ, সেটা ছিল বৈষম্যমূলক চাকরি ব্যবস্থা। সেটা খুব দ্রুতই এক দফাতে পরিণত হয়েছে, যেটা আমাদের অবিরাম সংগ্রামের ফসল, দীর্ঘদিনের রক্তের সোপানের মধ্য দিয়ে গঠিত হয়েছে। সেটা ছিল এই ফেসিবাদী শাসন ব্যবস্থার পরিবর্তন ছাড়া কোনোদিনই বৈষম্য পরিবর্তন করা যাবে না। বৈষম্যমূলক শিক্ষা ব্যবস্থা, চাকরি ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, আইন ব্যবস্থা কোনো কিছুই পরিবর্তন হবে না। তা আমরা সেই এক দফাতে উন্নীত হতে পেরেছিলাম এবং সেই এক দফার বিজয়ের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের বিজয়ের মধ্য দিয়ে, ফেসিবাদের পতনের মধ্য দিয়ে যেই দৃষ্টিভঙ্গি আমাদের পরিবর্তন হওয়া দরকার, সেটা হচ্ছে শুধুমাত্র অর্থনৈতিক উন্নতি নয়, আমাদের জাতিগতভাবে আমাদের মানসিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন প্রয়োজন। এবং সেই ক্ষেত্রে এখানে আরও একটা কথা বলা হয়েছে যে প্রাতিষ্ঠানিক রূপান্তরও প্রয়োজন। সেই প্রাতিষ্ঠানিক রূপান্তরটা কি? প্রাতিষ্ঠানিক রূপান্তরটা হচ্ছে জাতীয় ভিত্তিতে যদি আমরা মানসিকভাবে পরিবর্তন হতে পারি, আমাদের মানসিকতা, আমি এটা আরও অনেক সেমিনারে কথা বলেছি যে আমাদের সবচেয়ে বেশি দরকার হলো আমাদের মানসিক সংস্কার। শুধুমাত্র আমরা ঐক্যমত্য কমিশনে আইনি সংস্কার, সাংবিধানিক সংস্কার নিয়ে কথা বলছি, যত সংস্কারই আমরা করি না কেন, জাতীয় ভিত্তিতে যদি আমাদের মানসিক সংস্কার না হয়, সেই আইনি ভিত্তিকে আমরা বাস্তব রূপ দিতে পারবো না। এটা মুদ্রা কথা। কারণ প্রাতিষ্ঠানিক রূপান্তর বলতে আপনারা যা বোঝান বা আমরা যা বুঝি তা হচ্ছে গণতান্ত্রিক প্রতিষ্ঠান সমূহের শক্ত ভিত্তি যেন আমরা রচনা করি, যেগুলো গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবে, পাহারা দিবে, রক্ষা কবচ হবে। সেই প্রতিষ্ঠানগুলো কোনগুলা? যেমন বিচার বিভাগ, স্বাধীন নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, সাংবাদিক, এই যে প্রেস, ফ্রিডম অফ প্রেস, এর বাইরে থাকবে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম। এগুলো হচ্ছে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনস, যেগুলো আমাদেরকে শক্ত ভিত্তির উপরে দাঁড় করিয়ে দিতে হবে। এগুলো একইভাবে কিছু কিছু প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠান, এই যে গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর শক্ত ভিত্তি রচনা করে দেয়া, এটাই হচ্ছে প্রাতিষ্ঠানিক রূপান্তর। এই রূপান্তরটা যদি আমরা অর্জন করতে পারি, ঘটাতে পারি, তাহলে এই জাতির মুক্তি ইনশাআল্লাহ অবশ্যই আমরা পাব। এই জাতির মুক্তির মধ্য দিয়ে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত চাহিদা, তারুণ্যের যে ভাবনা এবং তারুণ্যের যে প্রত্যাশা, সেগুলো সব কিছু আমরা পূরণ করতে পারবো। তা আমরা আসুন, জাতীয় জীবনে যেই মুক্তির একটা স্বাদ আমরা এখন পাচ্ছি, গণতান্ত্রিক আবহাওয়ার মধ্যে আছি, আমরা তর্ক বিতর্ক করি ঐক্যমত্য কমিশনের মতো, তারপরে জাতীয় ক্ষেত্রে যেন আমরা সবাই জাতির স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে যেন আমরা এক জায়গায় ঐক্যবদ্ধ থাকি, এটা আমাদের প্রত্যাশা এবং এটা তারুণ্যের প্রত্যাশা, তারুণ্যের ভাবনা।
তো যেহেতু রাজনীতি করে সব জায়গায় গেলেই সাংবাদিক বন্ধুরা ধরেন, ও নিচে গেলে ধরবে, তার আগে এখানে বলে দিই। সেটা হচ্ছে, গতকালকে একটি রাজনৈতিক দল বলেছে যে জনমতের চাপে অবশেষে bnp গণভোট মেনে নিয়েছে। আচ্ছা, রাজনীতিতেও মনে মনে সুখ অনুভব করলে তো অসুবিধা নেই, আমরা সেটাকেও স্বাগত জানাই, কিন্তু ঐক্যমত্য কমিশনের রেকর্ড এবং জাতির সামনে যে বক্তব্য আমরা দিয়েছি বিএনপির পক্ষ থেকে, আমি সেই প্রস্তাবগুলো দিয়েছি। আমি বলেছি যে জুলাই জাতীয় সনদ প্রণীত হয়েছে, সেই দিন পর্যন্ত স্বাক্ষরের বাকি ছিল, স্বাক্ষরের সিদ্ধান্ত হবে। বলেছি এটা স্বাক্ষর হবে এবং ঐতিহাসিক একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাক্ষরিত হবে। সেই জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হওয়ার পরে টোটাল সম্পূর্ণ জাতীয় সনদের বাস্তবায়নের উপরে জনগণের আমরা একটা সার্বভৌম জনগণের সম্মতি নেব, যাতে তার উপরে আর কোনো আইনি ভিত্তি বলার কোনো সুযোগ না থাকে, কারণ ওইটাই সর্বোচ্চ আইনি ভিত্তি। আর্টিকেল সেভেন অনুসারে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ হিসেবে, এবং আর্টিকেল সেভেনের সাবসেকশন টু হিসেবে বলা আছে যে জনগণের অভিপ্রায়ের চূড়ান্ত মানে পরম অভিব্যক্তি রূপে এই সংবিধান হচ্ছে সর্বোচ্চ আইন। তো এখন সেই হিসাবে আমরা বলেছি আমরা জনগণের কাছে যাব, জনগণ যদি এটা হ্যাঁ বলে এটা বাস্তবায়িত হবে, এবং সেই সম্মতির জন্যেই আমি বলেছি একই দিনে একটি গণভোটের আয়োজন করা যেতে পারে ছোট্ট একটা ব্যালটের মধ্যে, শুধু জুলাই জাতীয় সনদের পক্ষে অথবা বিপক্ষে, হ্যাঁ অথবা না বলুন এর মধ্যে। তো এই প্রস্তাব তো আমাদের, এবং সেখানে দুটি রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে এবং তারা সনদে স্বাক্ষরও করেছে। তবে এই দুটি রাজনৈতিক দলের একটি রাজনৈতিক দল স্বাক্ষর অনুষ্ঠানে স্বাক্ষর করতে গিয়েছে, যেই দুটি রাজনৈতিক দলের কথা বলছি আমি নাম নেব না, একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর করার জন্য সুযোগ খুঁজছে এবং তাদের কিছু দাবি দেওয়া আছে। তো সেই বিষয়ে অবশ্যই আলাপ আলোচনা যে পর্যায়ে হচ্ছে হবে, আশা করি সেটা হয়তো তাদের দাবি দেওয়ার বিষয়ে একটা যৌক্তিক সমাধানও আসবে। কিন্তু অযৌক্তিকভাবে কেউ যদি বলে, আমি কালকে বলতে শুনলাম এটা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার করে এই সনদকে জারি করতে হবে, এবং সেটা প্রধান উপদেষ্টাকে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা এটা জারি করতে পারেন। তো মাননীয় প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান, সরকার প্রধানের আইন জারি করার কোনো রাইট আমাদের কনস্টিটিউশনে নাই। সরকারের পক্ষে, সরকারের অনুমোদনে, ক্যাবিনেটের অনুমোদনে সেটা in absence of parliament president সেই আইনগুলো পাশ করে থাকেন। এখানে সরকারিভাবে একটা বিষয় সরকার করতে পারে, সেটা হচ্ছে প্রজ্ঞাপন। প্রজ্ঞাপনের মাধ্যমে, গেজেট নোটিফিকেশনের মাধ্যমে যদি জুলাই সনদকে খুশি হওয়ার জন্য আদেশ বলে থাকেন ঠিক আছে, কিন্তু যদি সত্যিকারভাবে আদেশ করতে হয় সংবিধান অনুসারে আর্টিকেল ওয়ান ফিফটি টু এর সংজ্ঞাতে আইন অনুসারে আইনের সিরিয়াল হচ্ছে প্রথম সংবিধান, তারপরে হচ্ছে জাতীয় সংসদের আইন, তারপরে হচ্ছে ইন অ্যাবসেন্স অফ জাতীয় সংসদ প্রেসিডেন্টের অধ্যাদেশ, তারপরে হচ্ছে আদেশ, এরপরে বিধি বিধান প্রজ্ঞাপন ইত্যাদি। এটা আইনের সিরিয়াল। তো এইখানে আদেশও আইন। তা এখন আইন জারির ক্ষেত্রে যদি কেউ বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের জনগণের অভিপ্রায় অনুযায়ী এখন মাননীয় প্রধান উপদেষ্টা সেই আইনটা প্রজ্ঞাপন ইয়াটা আদেশটা জারি করতে পারেন, তো সেটা বৈপ্লবিক কথা, ইমোশনাল কথা। রাষ্ট্র কোনো ইমোশনের উপরে চলে না, রাষ্ট্র আইন কানুন বিধি বিধান নিয়ম কানুনের মধ্য দিয়ে চলে। তা আমি তারপরেও স্বাগত জানাই যে তারা গণতান্ত্রিকভাবে এই সমস্ত তাদের প্রস্তাব পেশ করছেন, উপযুক্ত স্থানে কথাবার্তা বলছেন। এই ডেমোক্রেটিক চর্চার জন্যই আমরা সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি। এই রাইট বহাল রাখার জন্য আমরা আবারও জীবন দেবো প্রয়োজন হলে, কিন্তু আলাপ আলোচনার মধ্য দিয়ে যেন আমরা রাষ্ট্রীয় স্বার্থগুলোকে দলীয় স্বার্থের ঊর্ধ্বে তুলে ধরি এবং দলীয় স্বার্থের দলীয় রাজনৈতিক প্রস্তাবের উপরে উঠে আমরা যেন জাতীয় স্বার্থকে বহাল রাখি। এই আহ্বান আমি সকল রাজনৈতিক দলের বন্ধুদের প্রতি জানাবো, যেন আমরা রাজনীতিতে মনে মনে সুখ পাওয়ার মতো কোনো প্রস্তাব না দেই, যেন আমরা বাস্তবতার নিরিখে এবং সাংবিধানিকতাকে যেন নষ্ট না করি। যেহেতু আমরা একটা সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যেই আছি, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যেই আছি, ভবিষ্যতে প্রশ্ন ওঠাতে পারে এবং ভবিষ্যতে আদালতে যেতে পারে, সেই রকম কোনো আদেশ জারি না করে সবার মতামতের প্রেক্ষিতে বিশেষজ্ঞদের মতামত নিয়ে যেইভাবে এই প্রজ্ঞাপনটা, এই গেজেট নোটিফিকেশনটা জুলাই জাতীয় সনদের জন্য করা যায় সেভাবে করি। কারণ আমরা যেইভাবেই এই আদেশটা জারি করি না কেন, সেটা তো আলটিমেটলি গণভোটের মাধ্যমে সার্বভৌম জনগণের সম্মতি নিয়েই আইনি ভিত্তি দিতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। সুতরাং আগে কাগজের মধ্যে আমি প্রজ্ঞাপন লিখলাম নাকি আদেশ লিখলাম নাকি অন্য কিছু লিখলাম, এটা খুব একটা গুরুত্ব বহন করে না। কারণ এই প্রজ্ঞাপনটা যখন গেজেট নোটিফিকেশন হবে, জনগণের কাছে সেই গেজেট নোটিফিকেশনের মধ্যে লাস্টে এটা লেখা হবে যে এই প্রজ্ঞাপনটা বাস্তবায়নের জন্য গণভোটের আয়োজন করা হবে। আর গণভোটের আয়োজনের জন্য আলাদা গণভোট আইন হবে, নির্বাচন কমিশনকে ক্ষমতায়ন করা হবে, সেই আইনের মাধ্যমে তারা নির্বাচন অনুষ্ঠান করবে, গণভোট একই দিনে করবে। এখন সেই গণভোটের মধ্য দিয়ে যখন জনগণ সম্মতি দেবে, তখন ওই কাগজ প্রজ্ঞাপন ছিল না আদেশ ছিল সেটা আর কোনো কিছু ম্যাটার করবে না, সেই গণভোটের মধ্য দিয়েই সেটা বাস্তবায়িত হবে। তবে এইটুকু ম্যাটার করবে যে ভবিষ্যতে হয়তো প্রশ্ন উঠবে আদালতে যে ওই জুলাই সনদটা যে প্রকাশিত হয়েছিল সেটা তো বিধি মোতাবেক এই আদেশটা যার জারি করার কথা তিনি জারি করলেন না, যথাযথ কর্তৃপক্ষ জারি করলেন না, সেই বিতর্কটা যাতে ভবিষ্যতে না ওঠে সেই জন্য আমরা যেন পলিটিক্যাল ইমোশন থেকে সরে আসি, এই আহ্বানটা আমি সকল পক্ষকে জানাবো। ধন্যবাদ।